এই রেসিপিটা যদি আপনি একবার খান তাহলে KFC, BFC test আপনি সব ভুলে যাবেন। আজকে আপনাদের সঙ্গে একদমই ভিন্ন স্বাদের একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, Korean street food style chicken fry recipe, যেটা কিনা KFC, BFC থেকে সম্পূর্ণই আলাদা, টেস্টের দিক থেকে একবারে টপ নচ, খেতে হবে অসম্ভব মজা এবং একবারে ক্রিস্পি। প্রথমে আমার লাগছে স্কিন সহ চিকেন। আমি এখানে একটা চিকেন নিয়েছি এবং এই চিকেনের ওজন 1 কেজি হবে। চিকেনের বুকে যেই জয়েন্টটা আছে সেটা আমি কেটে নিয়েছি এবং এভাবে একটু বিছিয়ে দিলাম, মানে ছড়িয়ে দিলাম আর কি। এখন একটা ধারালো ছুরি দিয়ে চিকেনটা এভাবে কেটে ফেলতে হবে, তাহলে যেটা হবে ভিতর পর্যন্ত মশলা খুব সুন্দরভাবে ঢুকবে। এখন একটা বড় প্লেটে ফিশ সস নিয়েছি 1 টেবিল চামচ, সয়া সস 2 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, তার সাথে আদা রসুন বাটা মিলিয়ে 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, তার সাথে আরও লাগছে আমার লবণ, লবণ দিয়েছি 1 চা চামচ এবং হোয়াইট ভিনেগার অর্থাৎ সিরকা ব্যবহার করেছি 1 চা চামচ। তার সাথে গুড়, যে কোনো গুড় নিলেই হয়। আসলে ট্রেডিশনাল রেসিপিতে ওরা ব্রাউন সুগার ব্যবহার করে, তবে গুড় দিলেও এখানে সেম টেস্টটাই পাবেন। আমি এখানে 1 চা চামচ গুড় ব্যবহার করেছি। এখন এই মশলাটা চিকেনের গায়ে খুব সুন্দরভাবে মাসাজ করে নিয়েছি। এই চিকেনটাকে আমি রেস্টে রাখবো ঘড়ি ধরে 1 ঘন্টা, তবে হাতে যদি কম সময় থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা অবশ্যই রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো 1 ঘন্টা পর আমি ফিরে আসছি। চিকেনটা আমার সুন্দরভাবে মেরিনেট হয়ে গেছে। এখন যেটা করব, কতগুলো ময়দা নিয়েছি প্রায় হাফ কাপ মতো। এখন এই ময়দার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম, মেখে রাখা চিকেনটা দিয়ে দিলাম। ময়দার মধ্যে চিকেনটা আমি কোট করে নিব যাতে করে চিকেনটা একটু ড্রাই হয়ে যায়। তো হয়ে গেছে। এখন একটা স্পেশাল ব্যাটার তৈরি করব। কর্নফ্লাওয়ার নিয়েছি হাফ কাপ পরিমাণ, তার সাথে ময়দা হাফ কাপ নিয়েছি। এখন লাগছে লবণ হাফ চা চামচ, আরও দিয়ে দিচ্ছি হচ্ছে বেকিং সোডা, আমি এখানে 1 চা চামচ ব্যবহার করেছি। সামান্য একটু জায়গা করে এখানে একটা ডিম দিয়ে দিব, আর এটা হচ্ছে ফ্রিজের ঠান্ডা ডিম, ঠিক আছে? তার সাথে ফ্রিজের ঠান্ডা পানি আমি এখানে ব্যবহার করেছি 1/3 কাপ পরিমাণ। সামান্য একটু হলুদ দিয়েছি জাস্ট ফর কালার। আর সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর আমার কাছে মনে হচ্ছে আরেকটু পানি দিলে ভালো বা পাতলা করলে ভালো, সেক্ষেত্রে 2 টেবিল চামচ মতো পানি দিয়েছি। দেখতেই পাচ্ছেন এরকম কনসিস্টেন্সি হয়েছে আমার। এখন এই ব্যাটারের মধ্যে ময়দার মধ্যে কোট করে রাখা চিকেন এখানে দিয়ে দিব। এখন এই ব্যাটারের মধ্যে চিকেনটা আমি চুবিয়ে নিয়েছি। এখন যেটা করব, সরাসরি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে একটা বড় কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে সুন্দরভাবে, তখন কিন্তু চিকেনটা দিয়ে দিলাম। চুলার জালটা এই পর্যায়ে একদম লো টু মিডিয়ামে থাকবে। এভাবে আমি চিকেনটাকে ভেজে নিব গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত। এই ধরেন 10 থেকে 12 মিনিট মতো আমি চিকেনটা ভেজে নিয়েছি। আলহামদুলিল্লাহ সুন্দর একটা চিকেনের কালার চলে আসছে। আমি এখন যেটা করব, এই যে তেল থেকে উঠিয়ে নিব। উঠিয়ে যেটা করতে হবে, একটা র্যাকের উপর রেখে দিতে হবে যাতে করে এটার এক্সেস অয়েল পড়ে যায় এবং এই চিকেনটা কিছুটা ঠান্ডা হয়ে যায়। এখন একটা ছুরি দিয়ে যেটা করছি দেখতে পাচ্ছেন, চিকেনটা একটু খোঁচা দিয়ে নিচ্ছি, একটু মাংসগুলো কেটে কেটে দিচ্ছি যাতে করে সেকেন্ড টাইম ফ্রাই করার সময় ভিতর পর্যন্ত মাংসগুলো একদম সুসিদ্ধ হয়ে যায় এবং ওপরের লেয়ারটা একদম দ্বিগুণ ক্রিস্পি হয়ে যায়। দ্বিতীয়বার চিকেনটা আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি ঘড়ি ধরে 5 থেকে 6 মিনিট এবং চুলার জালটা একদমই লো টু মিডিয়ামে ছিল। ব্যাস হয়ে গেছে, আমি উঠিয়ে ফেলছি। Korean street food style crispy chicken fry আমার একদমই রেডি। আপনারা চাইলে চিকেনের ছোটো ছোটো পিস করেও কিন্তু এই রেসিপি ফলো করে বাসায় চিকেন ফ্রাই বানিয়ে নিতে পারেন। তবে যেহেতু আমি অথেন্টিক রেসিপিটা ফলো করছি, চিকেনটা এই জন্য আস্তই রেখেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।